نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরি উপযুক্ত সময়র মধ্যে আল্লাহর ঘর মসজিদর মধ্যে আই কিছু দিনি হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস অলত্তুন উগ্গা হাদিস পাঠ গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। আঁরার মধ্যে এহন যে মাস চলের, আঁরা বেয়াগ্গুনে জানি ইবা অইলদে শাবান মাস, আরবি হিসাবে। শাবান মাসর আজিয়ে 7 তারিখ, আগামী শুক্রবার অইবো দে 14 তারিখ। তইলে আগামী শুক্রবার দিবাগত রাত্রি sabe barat বা লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবান মাসর মধ্যে প্রসিদ্ধ এক্কান রাত, ইয়ানর নাম আঁরা বেয়াগ্গুনে জানি sabe barat। sabe barat ইবা অইলদে ফার্সি নাম। হাদিসর ভাষায় ইবারে লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবান মাসর মাঝামাঝি রাইত। শাবান মাসর মাঝামাঝি রাইত। আর ফার্সি মধ্যে প্রসিদ্ধ অইলদে sabe barat। শব মানি রাইত, বরাত মানি কি? গুনাত্তুন মুক্তি লাভ গরন। গুনাত্তুন মুক্তি লাভ গরিবার রাইত। অর্থাৎ এই রাইতর মধ্যে গুনাহ মাফ গরে। বান্দা অলর গুনাহ আল্লাহ মাফ গরে। sabe barat, শবে কদর দুয়ো রাইত আছে। ইবা আঁরা উম্মতে মুহাম্মদিয়াল্লাই স্পেশাল। ইবা অইন্য হনো উম্মতরে ন দে। ইয়ানর হারন অইলদে কি? হারন অইলদে আগেকার নবীর উম্মত অল হয়াত ফাইয়ে বেশি। লম্বা লম্বা হয়াত ফাইয়ে, শতবর্ষী হয়াত, 200 বছর, 300 বছর, 400 বছর। বনি ইসরাইলর ইতিহাস আছে, এক এক বনি ইসরাইল হয়াত ফাইয়ে লম্বা লম্বা শত শত বছর। ইতারা ইবাদত বন্দেগি গইজ্জেও বেশি। কিয়ে মনে গরন 200 বছর হায়াত ফাইয়ে, বা 100 বছর দুনিয়াদারি গইজ্জে, আর 100 বছর শুধু ইবাদত বন্দেগি গইজ্জে। ইবাদত বন্দেগি গরিবাল্লাই তারা ফাহাড় ফর্বতে যাইতো গই। মানে লোকালয় বাদ দিয়েরে, লোকালয়ত্তুন দূরে যাইতো গই। মানুষর পরিবেশত্তুন দূরে যাইয়েরে পাহাড়ি পরিবেশত গুহার ভিতরে আত্মগোপন গরি এন্ডে ইবাদত বন্দেগি ফরি থাইকতো। এক এক বনি ইসরাইলর এক এক সাধনার হতা কিতাবর মধ্যে লেখে।
ঈসা আলাইহিস সালামর যুগর মধ্যে ঈসা আলাইহিস সালাম এক সফরর মধ্যে গিয়ে যাইয়েরে পথিমধ্যে দেহেদ্দে এক বিশাল পাহাড়, উঁচু এক বিশাল পাহাড়। বিশাল পাহাড় দেখি ইবাত্তে শখ অইলো, ইচ্ছে অইলো, আঁই পাহাড় এক্কা উডি চাই, উঅর মিক্কা উডি চাই। কালিয়বি নামক উগ্গা কিতাব আছে, কিতাবর মধ্যে ঘটনা ইয়ান লেহের। তো ঈসা আলাইহিস সালাম পাহাড় ইবার চূড়ার মধ্যে উঠি গিয়ে। উডিয়েরে এক তো পাহাড় ইবা দেখিয়েরে আশ্চর্য লাগিয়ে, এত উঁচু পাহাড়, এত সুন্দর উঁচু গরি আল্লাহ পাহাড় বানাইয়ে। ইবার আগার মধ্যে উডিল। এন্ডে যাইয়েরে আরো আশ্চর্যজনক জিনিস দেখিল। সাদা এক বিশাল ফাত্তর দেখিল, মসৃণ একবারে তেলতেলে, দবদবে সাদা, বড় এক ফাত্তর দেখিল। ফাত্তর ইবা দেখি ইবা ঘুরি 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 ঘুরি, চারিকান্দি ঘুরি ঘুরি ইবা চার, চিন্তা গরের। এত সুন্দর ফাত্তর, আল্লাহ পাকে এই ফাহাড়র চূড়ার মধ্যে কিল্লাই রাখিল? ইবা চিন্তা গরের মনে মনে, আর ঘুরি ঘুরি চার। পথিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আইলো, ইবা তো নবী। তো জিবরাইল আলাইহিস সালাম আইয়েরে হদ্দে, হুজুর, অনরা কি ইয়াত্তুন আশ্চর্য জিনিস চাইতে চন না? হদ্দে ইয়াত্তুন আশ্চর্য আর কি আছে, দেহো না। তো হযরত জিবরাইল আলাইহিস সালামে ওই ফাত্তর ইবার মধ্যে আঘাত গইজ্জে। আঘাত গরনর ফরে ইবা দুই টুকরো অই গিয়ে। ফাত্তর ইবা দুই টুকরো অই গিয়ে। ইয়ার ফর দেহে দে উগ্গা মানুষ, উগ্গা বৃদ্ধ মানুষ, চুল দাড়ি বেক্কিন ফাগি সাদা অই গিয়ে। বহু হায়াত ফাইয়ে, লম্বা হায়াত ফাইয়ে। বনি ইসরাইলর এক আবেদ। ইবা এন্ডে ইবাদত বন্দেগি গরের, তসবিহ, তাহলিল, নামাজ, দোয়া, ইন জিকির আজকার ইন ব্যস্ত। তো হযরত ঈসা আলাইহিস সালাম মানুষ ইবাত্তু ফুছার গরিল, তুই হন্ডিয়ার মানুষ, হন গোত্রর মানুষ, হন বংশর মানুষ, তুই এন্ডে কিত্তে লাইগ্গো? আর হতদিন ধরি এন্ডে ইবাদত বন্দেগি গইত্তে লাইগ্গো? ইবা ফরিচয় দিল, হদ্দে আঁই বনি ইসরাইলর একজন। আঁই এন্ডে আইস্যি সাধনা গরিবার লাই, ইবাদত বন্দেগি গরিবার লাই। তো হযরতে ফুছার গরিল, তুই হতদিন যাবত এন্ডে এইভাবে ইবাদত বন্দেগি গইত্তে লাইগ্গো? হদ্দে আঁই 400 বছর ধরি ইবাদত গরি। 400 বছর যাবত এনে পাহাড়র চূড়ার মধ্যে কি গরির? ইবাদত বন্দেগি গরির। তো এরকম এইল্লা এক এক বনি ইসরাইলর ইবাদতর হতা, সাধনার হতা, এক এক রকম কিতাবর মধ্যে এক এক রকম লেখি, লম্বা লম্বা হায়াত ফাইয়ে, ইতারা এরকম ভাবে জীবনর ভাগ গরি ফেলতো। কিছু ভাগর মধ্যে দুনিয়াদারি গইত্তো, আর কিছু অংশর মধ্যে যাইয়েরে সাধনা গইত্তো, আল্লাহ সাধনা গইত্তো তারি। তো ঈসা আলাইহিস সালাম ফুনিয়েরে আশ্চর্য অই, 400 বছর ধরি মানুষ ইবা এন্ডে লোকালয় বাদ দিয়াইয়েরে নিরালয়ে একমাত্র আল্লাহর ধ্যান ধ্যানর মধ্যে মগ্ন, আল্লাহরে স্মরণ গরের, আল্লাহরে রাজি খুশি গরিবার লাই এত হষ্ট গরের। তো হযরত ঈসা আলাইহিস সালামরে জিবরাইল আলাইহিস সালাম হদ্দে, হুজুর, ইয়াত্তুন আশ্চর্য হতা অনে কি জানতে চন না? হদ্দে কি? হদ্দে উগ্গা আখেরি নবী আইবো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবার উম্মতরে আল্লাহ পাকে রাইত দিবো দুইয়ান, sabe barat, শবে কদর নামক। ইতারা ওই শবে কদর নামক যে রাইত্তান ফাইবো, এই রাইত ইয়ানর মধ্যে এক রাইত ইবাদত গরিয়ে তারা 1000 মাসত্তুন বেশি সওয়াব ফাইবো। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদর যিবা আছে, ইবা এক রাইতর মধ্যে ইবাদত গইল্লে ইবা 1000 মাসত্তুনও বেশি ইবাদত গরার সওয়াব ফাইবো, উত্তম বুলি হয়। 1000 মাসত্তুনও উত্তম বুলি হয় ওই এক রাইতর ইবাদতরে। তাহলে 1000 মাসর যদি অনেক বছর বানান 83 বছর 4 মাস হতো। এক রাইতর মধ্যে 83 বছর 4 মাসর ইবাদত উম্মতে মুহাম্মদিয়া হামাই গরি ফেলিবো। তইলে উগ্গা মানুষ, উগ্গা ফুরুষ বালেগ অয় 16 বছরত্তুন, 16 বছরত্তুন ইবার আমলনামা লেহালেহি শুরু অইছে। নেকি হাম গইল্লে এনো লেহের, বদি হাম গইল্লে এনো লেহের। তইলে 16 বছরত্তুন লই ইবা যদি 30 বছর পর্যন্ত যদি হায়াত ফাদ্দে অয়, তইলে ফতি বছর এক্কান এক্কান লাইলাতুল কদর ফাইবো। তইলে 30খান লাইলাতুল কদর ফাইবো, ইয়া 15 ওয়ান লাইলাতুল কদর ফাইবো যদি 30 বছর পর্যন্ত হায়াত ফাদ্দে অয়। তইলে 15 ওয়ান 15 গুণ গরি সঙ্গে 83 বছর 4 মাসর 15 দিয়ে গুণ গরি দন। তইলে ইতারা অইন্য অইন্য ইবাদতর সওয়াব ফাই ইতারা ডিঙ্গি যাইবো। ইতারাত্তুন আরো ডিঙ্গি যাইবো। বনি ইসরাইল লম্বা লম্বা হায়াত ফাই যে ইবাদত বন্দেগি গইজ্জে, ইতারা এরকম ভাবে লাইলাতুল কদর, শবে কদর, এই রাইতর মধ্যে ইবাদত বন্দেগি গরিয়েরে ওই পূর্ববর্তী উম্মত অলর যারা আবেদ আছিল, বনি ইসরাইল ইবা আবেদ আছিল, ইবাদত বন্দেগি গইজ্জে শত শত বছর, ইতারাত্তুন ইতারা এগিয়ে যাইবো। ইবা গইজ্জে কিল্লাই? ইবা গরিবার হারন অইলদে কি, এই নবীর উম্মত, অর্থাৎ আঁরার নবী হায়াত ফাইয়ে দে 63 বছর। সবচেয়ে হম হায়াত ফাইয়ে আঁরার নবী, নবী অলর মধ্যে। তো 63 বছর হায়াত ফাওয়ার দ্বারা কি বুঝাইলো? ইয়ান এদিকে ইঙ্গিত গরে যে এই নবীর উম্মত হায়াত ফাইবো হম। নবী মুহাম্মদ 63 বছর ইন্তেকাল গইজ্জে, দুনিয়া ত্যাগ গরি গেইয়ে মানে এই নবীর উম্মত হায়াত ফাইবো দে হম। এই হম সময়র মধ্যে, অল্প সময়র মধ্যে তারা কেন ইবাদত বন্দেগি বেশি গরিবো? ইতারার আমলনামা ভারী কেন অইবো? কারণ এই নবীর উম্মত ইবার এক্কান বৈশিষ্ট্য অইলদে কি, ইবা আগে জান্নাতত যাইবো। যদি আইস্যি ফরে, আইস্যি ফরে, কিন্তু ইতারার মর্যাদা বেশি। কারণ শ্রেষ্ঠ নবীর উম্মত, দামি নবীর উম্মত, ইতারা শ্রেষ্ঠত্ব, ইতারা ইন একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বয়ান গরের। এই বনি ইসরাইলর আবেদ অলর ইবাদত অলর হতা হর। তারপরে হইয়েরে হদ্দে আঁর উম্মত অল ইতারার আগে যাইবো জান্নাতর মধ্যে। তহন কিছু কিছু সাহাবায়ে কেরাম ফুছ গইল্লো, হদ্দে হুজুর, ইতারা এতক্কিন ইবাদত বন্দেগি গইজ্জে, ইতারা তো আঁরাত্তুন বহু গুণে এগিয়ে। আঁরা হন যুক্তিতে ইতারার আগে জান্নাতত যাই? হদ্দে ইয়ানত্তুন বাঁচিবার লাই, এই সুয়ালত্তুন বাঁচিবার লাই আল্লাহ হাম ইয়ান গইজ্জে। লাইলাতুল কদর দিয়ে ফেলে আঁরে। আঁর নবী আঁরে লাইলাতুল কদর দিয়ে, আঁর উম্মতল্লাই লাইলাতুল কদর দিয়ে, এই লাইলাতুল কদরর মধ্যে ইবাদত বন্দেগি গরিয়েরে আঁর উম্মত পূর্ববর্তী উম্মতর আমলর জগতর মধ্যে এগিয়ে যাইবো। এইভাবে তারা কি সওয়ালত্তুন বাঁচি যাইবো। ওই তারা আপত্তি গরি দিত আল্লাহর হাছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, তারা আয়াত ফাইয়ে হম, ইবাদত বন্দেগি গইজ্জে হম, আঁরা আয়াত ফাই বেশি, আঁরা ইবাদত বন্দেগি বেশি, আঁরার সাধনা বেশি, আঁরা না আগে হকদার জান্নাতত যাইবার লাই। এই হতা হইবার সুযোগ ইয়ান আর ন তাহিল। তো এরকম এক্কান দামি রাইত আঁরার সামনে আইয়ের, লাইলাতুল বারাআত আর এক্কান লাইলাতুল কদর। তো লাইলাতুল বারাআত লইয়েরে কিছু কিছু আপত্তি আছে, হয়তো সরাসরি লাইলাতুল বারাআত সম্পর্কে, অর্থাৎ sabe barat সম্পর্কে কোরআনর মধ্যে হনো জাগাত আলোচনা নাই। তবে লাইলাতুল কদর সম্পর্কে স্বতন্ত্র সূরাও আছে এবং আয়াতও আছে। তবে লাইলাতুল বারাআত অর্থাৎ sabe barat সম্পর্কে ডাইরেক্ট কোরআনর মধ্যে হনো আলোচনা ন থাকিলেও একাধিক হাদিসর মধ্যে লাইলাতুল বারাআতর হতা আছে। যেন হাদিস যিবা আঁই ফইজ্জি, إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লাইলাতুল বারাআত সম্পর্কে হাদিস ইবা হর। আর যখন শাবান মাসর মাঝামাঝি রাইত ইয়ান তোঁয়ারা ফাইবে, তোঁয়ারার মধ্যে আইবো, তোঁয়ারা ওই রাতর মধ্যে কি গরো? فقوموا ليلها, ওই রাতর মধ্যে বেশি বেশি নামাজ ফরো। রাইতর মধ্যে বেশি বেশি নামাজ ফইত্তো হয়। وصوموا يومها, আর পরবর্তী দিন রোজা রাখো। রাতিয়া বেশি বেশি নামাজ ফরো, তারপরে শেষ রাতে সাহরি হাইয়েরে পরবর্তী দিনর মধ্যে কি রাখো? রোজা রাখো। হদ্দে হাম ইন কিল্লাই গরিবা? فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। হারন অইলদে কি, ওই রাত্রি আল্লাহ পাকে এভাবে আরশ কুরসিত্তুন, সপ্ত আসমানত্তুন নিচে একদম প্রথম আসমান যিয়ান আঁরার মাথার উদ্দি, যিয়ান আঁরা দেখিতে ফাই, এন্ডে চলি আই, কুদরতিভাবে আই, যেভাবে আই দরকার সেভাবে আই। আইয়েরে দুনিয়ার মাইনষরে, সারা জগৎবাসীরে সম্বোধন গরিয়েরে আল্লাহ পাকে ডাক দে, আহ্বান গরে, ডাকে, ألا من مستغفر فأغفر له। আছো না হনো গুনাগার বান্দা, ফাপ গইত্তে গইত্তে ফাপর সাগরর মধ্যে ডুবি গিয়ে। আঁরে হঅ, এই রাতির বরকতে আঁই কি গরি দিম? মাফ গরি দিম। এই রাইতর মধ্যে আঁরে হঅ, আঁই মাফ গরি দিম তোঁয়ারারে। গুনাহ মাফ চঅ, অপরাধ স্বীকার গরো, তওবা গরো আঁর হাছে, আঁই তোঁয়ারার গুনাহ মাফ গরি দিম। ألا مسترزق فأرزقه। আছো না হনো বান্দা অভাব অনটনর মধ্যে হষ্ট ফাইতে লাইগ্গো, অভাবর মধ্যে আছো, দুঃখ হষ্টর মধ্যে আছো, সাংসারিক জীবন হাডাইতে বউত হষ্ট, দুনিয়ার হায়াত ইন হাডাইতে বউত হষ্ট, দুনিয়া কঠিন অই গিয়ে, সংকীর্ণ অই গিয়ে তোঁয়ার লাই। আঁরে হঅ, আঁই তোঁয়ার সংকীর্ণতা দূর গরি দিম, প্রশস্ততা দান গইজ্জুম। ألا مبتلى فأعافيه। হনো ধরনর বালা মুসিবত, অসুখ বিসুখ, এই ধরনর হনো বালা মুসিবত আক্রান্ত হনিক্কা আছো না? হষ্ট ফাইতে লাইগ্গো, দুশ্চিন্তায় দুশ্চিন্তায় দিন যার, চোগর ঘুম হারাম অই গিয়ে, ঘুম ন অর, বেশি টেনশনর মধ্যে আছো, ফেরেশানির মধ্যে দিন যার। আঁরে হঅ, আঁই এই রাতর বরকতে কি গরি দিম? তোঁয়ার এই ফেরেশানি দূর গরি দিম। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম على كذا، على كذا حتى يطلع الفجر। এইভাবে আল্লাহ পাক সারা রাত ব্যাপী মাগরিব অর্থাৎ সূর্য ডুবানোর ফরত্তুন, সূর্য ডুবানোর ফরত্তুন প্রথম আসমানর মধ্যে আইয়েরে এভাবে শেষ রাত্রে, শেষ রাত্রে সাহারির শেষ সময়ের আগ পর্যন্ত সাহারির শেষ সময়ের আগ পর্যন্ত, যদি ফজর ওয়াক্ত ঢুকানোর আগ পর্যন্ত, এইভাবে সারা রাত ব্যাপী নাকি আল্লাহ পাকে এইভাবে জগৎবাসী, দুনিয়াবাসী, দুনিয়ার মানব জিন জাতি এবং মানব জাতি ইতারারে সম্বোধন গরিয়েরে এইভাবে সারা রাত ব্যাপী ডাকতে থাকে। তো এইভাবে আঁরা আল্লাহর এই ডাকে সাড়া দিবার লাই চেষ্টা গরি। সহিহ বুখারী শরীফের মধ্যে আর হাদিসের মধ্যে আছে, হদে ইবে শুধু sabe barat শবে কদর নয়, sabe barat শবে কদর ছাড়াও প্রত্যেক দিন শেষ রাত্রে নাকি এইভাবে আইয়েরে আল্লাহ পাকে বন্দারে ডাহে, শেষ রাত্রে সাড়া দিবার লাই, তাহাজ্জুদর ওয়াক্তর মধ্যে উডিয়েরে আল্লাহর হাছে গুনাহ মাফ চাইবার লাই, আল্লাহর হাছে অভাব বিমোচনর লাই দোয়া গরিবার লাই, আল্লাহর হাছে বিপদ আপদত্তুন মুক্তির দোয়া গরিবার লাই, বান্দারে সাহায্য গরিবার লাই আল্লাহ নাকি প্রত্যেক দিন শেষ রাত্রে এভাবে কি আইযাগি, প্রথম আসমান আইয়েরে এভাবে সারা দুনিয়ার মাইনষরে ডাকে, কিছু মানুষ সাড়া দেয়, আর কিছু মানুষ যারা সাড়া দেয়, ইতারা যা দিয়ন আছে দিয়েরে, আর যিন বলে বাজেট বরাদ্দ যিন লই I, in ওই ফাহাড়ে, জঙ্গলর মধ্যে, সাগর, নদী, এনে এনে দি ফেলায়। বন্দা ন লর, বেক্কুন ঘুম যার, নাক টানি ঘুম যার বেক্কুন। তো যারা উইট্টে, যারা ডাইক্কে, আল্লাহর ডাকত লই, যারা ডাক সাড়া দিয়ে মিলি গিয়ে, ইতারা ফার। আর বাকিগিন ওই ফাহাড় পর্বতে দি যারগই, সমুদ্র দি যারগই। তা ফাহাড় পর্বতর মধ্যে, সমুদ্রর মধ্যে বরকত বেশি, এনে ফলন বেশি। ফাহাড়র মধ্যে উঁচু নিচু জাগা, এনে হনো ফানি দিবার সেচ ব্যবস্থা নাই, ফানি দিবার ভালো ব্যবস্থা নাই, ফানি দিলে ফরি যাইবো, যাইবো। কিন্তু এনে গাছপালা বহুত ভালো। সমতলত এনে ভালো অদ্দে ন, বিভিন্ন রকম ফসল ভালো ফলে। সাগরর মধ্যে এত সুন্দর সুন্দর মাছ অদ্দে, যিন ভাইরাস মুক্ত, রোগমুক্ত, জীবাণুমুক্ত মাছ। ডাক্তার অক্কলে হদ্দে সাগরর মাছ হঅ, এনে হনো রোগ নাই। ইন নিরাপদ, ইন ডাইরেক্ট আল্লাহর রহমতে কি অর, পরিচালিত অর, ডাইরেক্ট আল্লাহ সব পরিচালনা গরের, ইন ফালের দে আল্লাহ। আল্লাহর রহমত দিয়েরে কি গরের, ইন ফালের। তো এই রহমত বরকত বেগ্গিন যারগই সাগরর মধ্যে, ফাহাড়র মধ্যে, ফাহাড় পর্বত জঙ্গলর মধ্যে যারগই। আঁরা ন লই দে। আঁরা কি সাড়া দির না? দিবেলে যেতে ডাহে তারা উডির না, এত আঁরা ঘুম যাইর। তো এইভাবে সারা বছর শেষ রাত্রে উডিয়েরে আল্লাহর ডাকে সাড়া দিত ন ফাইল্লেও অন্তত পক্ষে এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রাইত অল, বিশেষ গরি সোমবাইজ্জা রাইত, বৃহস্পতিবারর রাইত, এই ইনর হতা আছে, sabe barat, শবে কদর, এই রাইত ইনর হতা আছে। তারপর জিলহজ মাসর 10 দিনর রাইত ইন, তারপর দিয়েরে এভাবে ঈদুল ফিতর, ঈদুল আজহার আগর দিনর রাইত ইন, ইন বছরর রাইত অলর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ রাইত। প্রত্যেক রাইতর মধ্যে আল্লাহর ডাকে সাড়া দিত ন ফাইল্লেও এভাবে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিশেষ যে সমস্ত রজনী রাইত অল আছে, ইনর মধ্যে উডি আঁরা আল্লাহরে ডাকিবাল্লাই চেষ্টা গরি, আল্লাহর ডাকে সাড়া দিবাল্লাই চেষ্টা গরি, নিজর গুনাহ খাতা মাফ চাই আল্লাহর হাছে, এবং নিজর জীবনর মধ্যে যে সমস্ত অভাব অনটন আছে, ইন আল্লাহত্তুন সমাধান গরিবাল্লাই চেষ্টা গরি, নিজর জীবনর মধ্যে যে সমস্ত ফেরেশানি, বিভিন্ন দুঃখ ফেরেশানি, দুঃখ দর্দর সঙ্গে আক্রান্ত, ইনত্তুন মুক্তি লাভর লাই আল্লাহর হাছে দোয়া গরি। এরকম এক্কান রাইত আঁরার মধ্যে আইয়ের, আঁরা আগামী শুক্রবারে এই 14 তারিখ অইবো, 14 তারিখ দিবাগত রাত্রিতে sabe barat, যিবা আঁরার মধ্যে প্রসিদ্ধ, কেউ কেউ হদ্দে sabe barat নামে এইভাবে হনো রাইত নাই। কোরআন হাদিসর মধ্যে হনো রাইতর হতা নাই। তো কোরআন হাদিসর মধ্যে কোরআনর ভাষা আরবি। আরবি এক্কু জানি কোরআনর ভাষা কি? আরবি। হাদিসর ভাষা আরবি। তো আরবির ভিতরে ফার্সি হতুন থাইবো?
আরবির ভিতরে ফার্সি হতুন থাইবো। হতুক মানুষ এরকমভাবে আখেরি যুগ তো দিন লইয়েরে বউত তামাশা চলিবো। উম্মতে মুহাম্মদিয়া, প্রত্যেক নবীর উম্মত নবী চলি যাওয়ার পরে এভাবে দলাদল, দল উপদলে বিভক্ত অই যাইতো। 72 ফেরকা, 72 দলে বিভক্ত অইতো। আঁরার নবীর উম্মতর মধ্যে আরগু বেশি অইবো, 73 ফেরকা অইবো। বেক্কুনর খোদা এক, বেক্কুনর কিতাব এক, বেক্কুনর নবীও এক। কিন্তু বেক্কুনর যার যার মতাদর্শরে কি হইবো? হক বুলি হইবো। আঁরা হকর মধ্যে আছি। ইতারা হইবো যে আঁরা হকর মধ্যে আছি। ইতারা হইবো যে আঁরা হকর মধ্যে আছি। তো এই সমস্ত বিভ্রান্তি, এই ধরনর দলাদল, দল উপদল, এইনর হারণে হনো সমস্যা অইতো ন, যদি আঁরার ইমান আমল ঠিক থাকে। যারার ইমান আমল মজবুত থাকিবো, ইতারা এভাবে হনো এখতেলাফাত, হনো মতাদর্শ, মতানৈক্য, এই তারার মধ্যে হনো প্রভাব বিস্তার গরিত ফাইত্তো ন, যারা ইমান আমল ঠিক থাকিবো। আর যারা ইমান আমল ঠিক নাই, ইমান আমল ছাড়ি দি দিন ধর্ম প্রয়োজন মনে গরে, ধর্ম নিরপেক্ষতা অবলম্বন গইত্তে চায়, ইতারা বিভ্রান্ত অইবো, বিভিন্ন হয়রানির শিকার অইবো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে, প্রত্যেক নবী এভাবে নবী চলি যাওয়ার পরে 72 দলে বিভক্ত অইয়ে, আঁর উম্মতর মধ্যে এক দল বেশি অইবো, 73 দল অইবো। এর মধ্যে এক দল মাত্র ফেরকায়ে নাজিয়া, মুক্তিপ্রাপ্ত দল অইবো, আহলুস জামাত ও আহলুস সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ নবী এবং নবীর আদর্শর মধ্যে যারা বিদ্যমান আছে, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, ইতারার মতাদর্শর মধ্যে যারা বিদ্যমান থাইবো, ইতারা বুঝে কি? এই ফেরকায়ে নাজিয়া, মুক্তিপ্রাপ্ত দল। তইলে রসুলর হইলে আদর্শ আছিল, রসুলর খলিফা অলর হন আদর্শ আছিল, ইন আঁরা হন্ডে ফাইয়ুম? ইন বেয়াগ্গিন সুন্দর গরিয়েরে সিহাহে তিসআ, নউয়া প্রসিদ্ধ হাদিসর কিতাব বর্তমান পৃথিবীতে বিদ্যমান আছে, এন্ডে আছে, আর 30 কোরআন আছে, এন্ডে আছে। কোরআন এবং সহি হাদিসর কিতাব আঁরা যদি অধ্যয়ন গরি দই, রিসার্চ গরি দই, ফড়ি দই, এন্ডে রসুল হন আদর্শর মধ্যে আছিল, রসুলর খোলাফায়ে রাশিদিন ইতারা হন আদর্শর মধ্যে আছিল, সাহাবায়ে কেরাম হন আদর্শর মধ্যে বিদ্যমান আছিল, ইন পরিষ্কার লেহা আছে, বা ইন ফড়ি ফড়ি আমল গরিলে যাইবো। হনো দলাদলি, হনো মতানৈক্য, ইন আঁরার হনো কিছু প্রভাব বিস্তার গরি ন ফারিবো। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে এরকমভাবে দেখিবেন, তোঁয়ারা বউত দল বাইর অইবো, বেক্কুন ইসলামী দল অইবো, বেক্কুনে কোরআনর সাপোর্ট গরিবো, হাদিসর সাপোর্ট গরিবো, কিন্তু এরকমভাবে মুসলমানর ভিতরে তারা বিভ্রান্তি ছড়াইবো, মুসলমানর ইমান আমল নষ্ট গরিবাল্লাই চেষ্টা গরিবো। তো এরকম উগ্গা দল এই যুগর মধ্যে আছে, ইতারা আহলে হাদিস দাবি গরে, ইতারা শুধু হাদিস মানে। আহলে হাদিস নাম দিতে কি আহলে হাদিস, আহলে হাদিস নাম দিতে আঁরা হাদিসওয়ালা, আহলে হাদিস আঁরা হাদিসওয়ালা, হাদিস মানি। তো কি শুধু হাদিস মানিলে অইবো না? তোঁয়ারা কি দাও, মুসলমান নাম দন ফরিবো। এন এক্কান নাম দন ফরিবো যেটা কি হাদিস চলিবো, কোরআন চলিবো। তো আহলে হাদিস শুধু এক সাইড লই গিয়ে হাদিস। তার মধ্যে আঁরা হাদিস মতো মানি, কিন্তু অথচ হাদিস মতো তারা ন চলে।
তাহলে সমস্যা আছে এনে। নয়তো চাইর ভাগ গরি ফেলি। হ্যাঁ? চাইর ভাগ গরি ফেলি। তাহলে ইতারা এরকমভাবে মুসলমান, সাধারণ মুসলমানরে আমল নষ্ট গরি, বিভ্রান্ত গরিবাল্লাই হয় দে sabe barat নামে হনো রাইতর হতা কোরআনর মধ্যে নাই, হাদিসর মধ্যে নাই। তো সাধারণ মানুষ তো ন বুঝে এতেক্কেন, এতেক্কেন ফেস, হতা এর মধ্যে ফেস আছে। হতা এর মধ্যে কি রহস্য আছে, কিন্তু সাধারণ মানুষ বুঝতো ন। সরল মনা মুসলমান বিভ্রান্ত গরি ফেলিবো। তো যারা জানে, যারা তো কোরআন হাদিস এলম আছে, ইতারা ইয়ান জবাব দিতে পারিবো। ইতারা হইবো sabe barat হত্তুন থাইবো কোরআন হাদিস? sabe barat ফার্সি নাম। ফার্সি ভাষার মধ্যে sabe barat হয় রাইত ইবারে। কোরআন হাদিসর ভাষায় ইবা লাইলাতুন নিসফি মিন শাবান হয়। কোরআন হাদিসর মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান, ইবা হাদিসর ভাষা। আর তুঁই হাদিসে আরবি ভাষা, এনে ফার্সি হত্তুন ফাইবে? ঠিক আছে না? ইতারার হতা ঠিক আছে। sabe barat নামক হনো রাইতর হতা কোরআন হাদিসর মধ্যে নাই। তো তাইবো হত্তুন? sabe barat ইবা ফার্সি ভাষা। কোরআনর ভাষা অইলদে আরবি, হাদিসর ভাষা আরবি। হাদিসর মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোঁয়ারা শাবান মাসর মাঝামাঝি রাইত ইয়ান ফাইবা, তইলে তোঁয়ারা ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, তোঁয়ারা রাইতর মধ্যে কি গরো? বেশি বেশি নামাজ ফরো, পরবর্তী দিন উগ্গা রোজা রাখো। এই রাইতর মধ্যে তিনটান আমল বিশেষ গরি গইত্তো হইয়ে। রসুলর এই হাদিস দ্বারা দুইয়ান আমল ফাআ যার, এক্কান অইলদে কি ওই রাইতর মধ্যে বেশি বেশি নামাজ ফইত্তো হইয়ে, পরবর্তী দিন উগ্গা রোজা রাইখতো হইয়ে। আর উগ্গা হাদিস দ্বারা ইয়ানও প্রমাণিত আছে যে ওই শবে বরাতর মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হদ্দে বিছানার মধ্যে হুজুর ন ফাই। ওদিন হযরত আয়েশা হুজরার মধ্যে আছিল। হদ্দে আঁই তোয়াই ন ফাই। হুজুর নামাজ ফরের, আঁই হতক্ষণ ঘুমাইলাম। ঘুমত্তুন উডি আতিক্কে দেখি হুজুর নাই। ঘুমত্তুন ন ফাইয়েরে উডিয়েরে আঁই তোয়াইলাম। তোয়াই তোয়াইয়েরে হদ্দে হনো মিক্কা ন ফাই, ওই হুজুরর রুম কামরা ইন আছিল দে মসজিদ নববীর বাজেনে বাজেনে। যে মদিনা শরীফ মসজিদ ইয়ান, মসজিদ নববী, মসজিদ নববীর এরকম ফাশদি দেওয়ালর বাজেনে বাজেনে হযরতর স্ত্রী অলর হুজরা রুম ইন আছে। তো এই ডাহদিয়েরে এক্কান কবরস্থান আছে, জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি হয়, যারা হাজি সাহেবান আছে, ইতারা দেইক্যে। জান্নাতুল বাকির মধ্যে যাইয়েরে লগ ফাইয়ে হুজুররে, হুজুর কবর জিয়ারত গরের। জান্নাতুল বাকির মধ্যে কবর জিয়ারত গইত্তে গিয়ে। তইলে ইয়ান দ্বারা প্রমাণ অইল দে কি, কবর জিয়ারত গরিবার হতা আছে। হুজুরর পার্শ্ববর্তী কবরস্থানে জিয়ারত গইত্তে গিয়ে। তবে আঁরার দেশর মধ্যে যিয়ান গরে মানুষ, ওই রাইতর মধ্যে বেগ্গুন দল বাঁধি, গাড়ি ভাড়া গরি, দল বাঁধিয়েরে এবং অলিয়া উলিয়া দরবারর মধ্যে যাই যাই হাজিরা দেয়, জিয়ারত গরিবার লাই। হুজুর তো দূর দূরান্ত ন যায়। যেন উহুদ যুদ্ধর মধ্যে যারা শহীদ অইয়ে, উহুদ যোদ্ধা, ইতারা তো বউত দামি মানুষ আঁরার উম্মতর মধ্যে। তো দামি মানুষ, দামি শহীদ অল, ইতারার কবর জিয়ারত গরিবার হুজুর উহুদ প্রান্তরে ন যায়। হুজুর মক্কার মধ্যে ন আইয়ে, মক্কার মধ্যে ন আইয়ে, জন্মভূমির মধ্যে ন আইয়ে। হুজুর জান্নাতুল বকি এন হুজুরর ঘরর ফাশে, হুজরার ফাশে, মসজিদ নববীর ফাশে, পার্শ্ববর্তী কবরস্থান জিয়ারত গরনর হতা সাবেত আছে, প্রমাণ আছে। দূর দূরান্ত যাইয়েরে হুজুরর কবর জিয়ারত গইত্তে এরকম হনো প্রমাণ নাই। তাইলে বুঝা গেল দে কি পার্শ্ববর্তী, যার যার পার্শ্ববর্তী, নিকটবর্তী কবরস্থান জিয়ারত গরন। এই তিন্নান আমল।
বেশি বেশি নামাজ ফরন রাতি ইয়ানর মধ্যে, আর পরবর্তী দিন রোজা রাখন, পার্শ্ববর্তী কবরস্থান যাইয়েরে জিয়ারত গরন। অনে পার্শ্ববর্তী কবরস্থান জিয়ারত গইত্তে ইত্তুন সারা দুনিয়ার যত মৃত মুসলমান নরনারী দুনিয়াত্তুন গিয়ে গই, বেয়াগ্গুনর লাই ইত্তুন দোয়া গইল্লে যাইবো গই। ইন ফোঁছিবো ইতারার হাছে। এন্ডা যদি যাই ন ফাইত্তে লাইগ্গুন দে, অনে মসজিদত বইয়েরে দোয়া গরি দিলেও ফোঁছিবো। কবরর মধ্যে, কবরর বাসিন্দা যারা অইয়ে, ইতারার হাছে জীবিত আত্মীয় স্বজনর সোয়াব যিন ফরে, তারা দোয়া দরুদ যিন গরে, ইন ফোঁছাইবাল্লাই ফেরেশতার উগ্গা আলাদা বাহিনী আছে, যারার হাম অইলদে কি তারা মৃত আত্মীয় স্বজনর হাছে, ওই তারা আত্মীয় স্বজনর যে সমস্ত দোয়া দিয়া, দরুদ, তোহফা ফাটায়, হাদিয়া ফাটায়, ইন ফোঁছাই দিবাল্লাই। ইন ফোঁছাই দিবাল্লাই আছে। অনে বিদেশত থাইকতে লাইগ্গুন, অনর মা বাবা কবর তো এন্ডে, দেশর মধ্যে, বাংলাদেশর মধ্যে। তো এহন কেন গরিবেন? ওই রাতি চলি আইবেন নাকি এন্ডে? আইন ফইত্তো ন, ইত্তুন বই দোয়া গরি দিলে দিবো। অনে যে পৃথিবীর যে হনো প্রান্ত থাহন, ইত্তুন বই অনর মৃত আত্মীয় স্বজনর লাই ইসালে সওয়াব গরিবেন, সওয়াব ফোঁছাইবেন, ইন ফোঁছি যাইবো। তইলে ইয়ানর লাই এভাবে দূর দূরান্ত সময় নষ্ট গরন, গাড়ি ঘোড়া ভাড়া গরিয়েরে দলে দলে হাঁডি হাঁডি যাইয়েরে, বড় বড় আলেম ওলামা, বড় বড় বুজুর্গ অলর দরবারত যাইয়েরে, ইতারার লাই আলাদা স্পেশাল ভাবে দোয়া গরন, ইবা হনো দরকার নাই। এই যে যাতায়াতর মধ্যে যে সময় নষ্ট অর, সময় ইনর মধ্যে বই বই, মসজিদর মধ্যে বা ঘরর মধ্যে বই বই কোরআন তেলাওয়াত গরিলে, তসবিহ তাহলিল ফরিলে, নামাজ ফরিলে ইয়ান বেশি ভালা অইবো। আর যিবে যার, যিবে আনুষ্ঠানিকতার সাথে যার, দলবদ্ধভাবে যার, ইবা বেদাত, নতুন এক্কান হাম। ইয়ান এক্কান নতুন হাম, ইয়ানর মধ্যে হনো সওয়াব নাই। ইয়ান যদি কেউ সওয়াব মনে গরে, তো গুনাহগার অইবো। হারন ইয়ান প্রমাণ নাই দে। রসুলর আমল দ্বারা প্রমাণ আছে হদ্দুর, যেদ্দুর প্রমাণ আছে এদ্দুর আমল গইল্লে আঁরা সওয়াবর ভাগী অইয়ুম। রসুলর আমল দ্বারা প্রমাণ অইলদে রসুল তার পার্শ্ববর্তী কবরস্থান জিয়ারত গইত্তে গিয়ে। তইলে আঁরা যদি এভাবে পার্শ্ববর্তী কবরস্থান জিয়ারত গরি, তইলে সুন্নত ইয়ান আদায় অই যাইবো। তইলে বিশেষ তিন্নান আমল এই রাইতর মধ্যে, এক্কান অইলদে কি নামাজ ফরন বেশি বেশি। তো মুহাদ্দিসিনে কেরাম হাদিসর সমাধান দিতে যাইয়েরে, ব্যাখ্যা গইত্তে যাইয়েরে তারা হদ্দে শুধু নামাজ নয়, নামাজর পাশাপাশি অন্যান্য ইবাদত বন্দেগি যিন আছে, যেমন কোরআন তেলাওয়াত গরন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির গরন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তেগফার, এইনও জিকির গরন, মানে হরেক রকমর ইবাদত বেয়াক্কিন গরন ভালা। তবে নামাজ বেশি ফরিবো। হ রাহাত ফরিবো নামাজ সীমাবদ্ধ নাই, হাদিসর মধ্যে বর্ণিত নাই, যে যেদ্দুর ফারে, যার তৌফিকে যেদ্দুর কুলায়, এদ্দুর নামাজ ফরিবো। আর নফল নামাজর নিয়ম অইলদে দুই রাহাত দুই রাহাত ফরন। কেউ যদি এক সালামে চাইর রাহাত ফইত্তো চাদ্দে, ইয়ো ফারিবো। এনে নফলর নিয়ম অইলদে কি, দুই রাহাত দুই রাহাত, দুই রাহাত দুই রাহাত গরি ফরন। অনত্তে দাঁড়াই দাঁড়াই ফইত্তে ফইত্তে ক্লান্ত অই গেলে বই বই ফরন। বা বই বই ফইত্তে ফইত্তে ক্লান্ত অই গিয়ে, তইলে বই বই তখন জিকির গরন, কোরআন তেলাওয়াত গরন। হ্যাঁ, এভাবে হরেক রকমের ইবাদত বন্দেগি বেয়াক্কিন গরন। মানে মোটামুটি হতা রাইত ইয়ানরে ইবাদত বন্দেগির মধ্যে খরচ গরি ফারন, ইয়ান ভালা বুলি হই। আঁরা চেষ্টা গইজ্জুম দে কি, রাইত ইয়ান কি গরি, ইবাদত বন্দেগির মধ্যে আঁরা খরচ গরি। আঁরা হত রাইত এরকম বিভিন্ন বাজে প্রোগ্রামর মধ্যে, গুনার হাতা হাজর মধ্যে, খেলাধুলা সরর মধ্যে, রাতিয়ে মেহেদি অনুষ্ঠানর মধ্যে, বিভিন্ন যাত্রার অনুষ্ঠানর মধ্যে, নাইট ক্লাবত যাই, বিভিন্ন রকমর সময় রাইত জাগি সময় ন হাডান না। তো এরকম ফাপ পাচারর মধ্যে, গুনার হামর মধ্যে হত জীবনর রাইত হাওয়াল আঁরা হাডাই ফেলাই। তো এক্কান রাইত এভাবে বছরর মধ্যে আইয়ে আঁরার হাছে sabe barat, আরেক্কান রাইত আইয়ে শবে কদর। এভাবে গুরুত্বপূর্ণ রাইত অন্তত পক্ষে আঁরা ইবাদতর মধ্যে হাডাইবার চেষ্টা গরি। এবং বিগত জীবনে যে সমস্ত ভুল ভ্রান্তি অই গিয়ে, হনো মানুষ ইয়ান হইতে ফাইতো আর তো ফাপ নাই। ফাপ ছাড়া হনো মানুষ নাই। মানুষ মানে ফাপ। কুল্লু বনি আদম খাত্তাউন, রসুল হদ্দে কি সমস্ত বনি আদম গুনাহগার। তবে ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, গুনাহগার বান্দা অলর মধ্যে যার গুনাহ অপরাধর হতা আল্লাহর হাছে স্বীকার গরে, স্বীকার গরিয়েরে অনুতপ্ত অয়, আল্লাহর হাছে মাফ চাইলে, ইবা অইলদে আল্লাহর হাছে প্রিয় বান্দা, আল্লাহর হাছে দামি বান্দা। যিবা নিজরে, নিজর খতা কসুর অপরাধর হতা স্বীকার গরে, আল্লাহর হাছে নিজর বিনয় ভাব প্রকাশ গরে, নিজর অপারগতা প্রকাশ গরে, ইবারে আল্লাহ পছন্দ গরে। তো এইভাবে আঁরা বেশি বেশি তওবা ইস্তেগফার গইজ্জুম রাইত ইয়ানর মধ্যে, এভাবে বেশি বেশি নামাজ, জিকির আজকারর মধ্যে হাডাইবাল্লাই চেষ্টা গইজ্জুম, পরবর্তী দিন রোজা রাখিবাল্লাই চেষ্টা গইজ্জুম, সুন্নত আমল। এই তিন দিন আমল এই রাইতর মধ্যে এই sabe barat উপলক্ষে গরন নান হাদিস, কোরআন হাদিস দ্বারা এই প্রমাণিত। খাইর, আল্লাহ পাক আঁরা বেক্কুন আমল গরিবার তৌফিক দান, আঁরা যা সুন্নত নবী সুন্নত পড়িলে।